আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে, বড় মেয়ের কথা বলতেছি। এই পর্যন্ত পারলাম না তারে আমি কোনোদিন একটু গুঁড়ো মাছ খাওয়াতি। কি করলে যে সে গুঁড়ো মাছ খাবে এটা আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। তা অনেক চিন্তা ভাবনা করে দেখি আমি এক পদ্ধতিতে গুঁড়ো মাছ রান্না করেছি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে বলে আপনাদের সামনে চলে আইছি। আজকে গুঁড়ো মাছ রান্না করব, একেবারে তাজা তাজা মায়া মাছ নিয়ে আইছে, এদিকে বলে মলা মাছ। এখন মলা হোক আর মায়া হোক যাই হোক গিয়ে যাক, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি মাছটা, একেবারে তাজা তাজা সুন্দর করে মাথাগুলো কেটে বাদ দিচ্ছি। মাথা কেটে কিন্তু বাদ দেয়নি, মাথারও একটা রেসিপি আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব সামনে। প্রতিটা মাছেরই কিন্তু একটা আলাদা গন্ধ থাকে, এই জন্য কিন্তু আমি লবণ দিয়ে ভালো করে ধুই নেই। লবণ আমার যতটা রাঁধতে না লাগে ততটা লাগে কিন্তু মাছ পরিষ্কার করতে, অন্তত অনেক লবণ লেগে যায় আমার প্রত্যেক মাসে। মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর গুঁড়ো মাছ আজকে আমি এমনভাবে রান্না করব, মেয়ে খাবে না মানে মেয়ে খাবে, মেয়ের ঘাড় খাবে, আর তাই হয়েছে, মেয়ে একদম চেটিপুটি খেয়েছে। গুঁড়ো মাছের মধ্যে কিন্তু আবার আলু না দিলে ভাল লাগে না। এখন গুঁড়ো মাছের আমি আলু কুচাই নেবো সুন্দর করে, এই যে আলু মেশিনে একটু কুচাই নেবো আর কি, কুচাই নিয়ে তারপরে আমি রান্না করব। গুঁড়ো মাছ রান্না করতে গেলে কিন্তু বেশি মশলা দিতে হয় না, আমি তো দেইনি, আপনারা দেন কিনা জানিনি, তবে আজকে ধনিয়া পাতা ছিল না এই জন্য আমি দিতে পারিনি। আজকে ধনিয়া পাতা ছাড়াই গুঁড়ো মাছ রান্না করেছি, তাই হাঁড়িতে ছিল না, আর যদি ধনিয়া পাতা দিতাম তাহলে তো আর কোনো কথাই ছিল না, সব মনে হয় এক্ষুনি খেয়ে ফেল দিত। যাই হোক, তাড়াতাড়ি কেটে করে নিচ্ছি, একলা মানুষ সবকিছু করে নিয়ে তারপরে তো রান্না করতে হয়, তাই কুচানির টাইম নেই। আর আমি ভালো করি একদম চিকন চিকন করি বলে কুচাইতে পারিনি, এই জন্য আমি এই যে মেশিনের সাহায্যে কুচাই নিচ্ছি। আর এটা খুব সুন্দর হয়। আর সবাই তো আর সবকিছু পারে না, তো আমি এরকম কুচাইতে পারি কম আর কি, একদম অনেকে ঘুনকুচি করে কুচায়, আমি একটু ঘুনকুচি করে কুচাইতে পারিনি, এই জন্য যাতে ঘুনকুচি হয় সেই জন্য এইভাবে এই যে কুচাই নিচ্ছি, একদম সুন্দর ঘুনকুচি মতন হয়ে গেছে। তাজা তাজা গুঁড়ো মাছ রান্না করতে গেলে কিন্তু একদমই মানে কি বলবো, জিরি মিরি এসব কোনো কিছু দেওয়া লাগে না। এর জন্য এই দেখেন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি এইভাবে, এই পেঁয়াজগুলোর একটা সিস্টেম করে নেবো আর কি। তো এই পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর লাগবে কাঁচামরিচ। তো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি আমি, কিন্তু এর মধ্যে কোনো রসুন দেবো না, এই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আর হলুদের গুঁড়া দিয়ে আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে কিন্তু এটা রান্না করা হয়ে যাবে। গুঁড়ো মাছ রান্না করা আলাদা যে রান্না বান্না করব সেইটার কাজ কিন্তু এখান থেকে শুরু হইলে তেল এই ভালো করে গরম করে নিচ্ছি, এর মধ্যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে এগুলোর আমি বেটে নেবো। এতেই এই গুঁড়ো মাছের স্বাদটা একেবারে মানে কি বলবো দ্বিগুণ করে দেবে। যে কোনোদিন গুঁড়ো মাছ পছন্দ করে না, খাই না, সেও বলো চেটিপুটি খাবে। তাই বলি বলো কাঁচামরিচ আর এই পেঁয়াজ বলো একেবারে পোড়াই ফেলা যাবে না, একটু এই যে যেভাবে আমি ভাজতেছি দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে বেটে নিতে হবে। একেবারে নিফিস করে না বাটলেও এই যে হালকা আদা বাটা করে নিলেই হবে। এই হলো এটা, এই যে বেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, এইগুলো এবার দিয়ে দিলাম। আর এর মধ্যে বলে একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ ভালো করে দিয়ে এই যে একটু পানি দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। এইভাবে কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্টে আমার জানাবেন। আমি এইভাবে আজকে রান্না করেছি আর আমার মেয়ে খেয়েছে। বাচ্চারা যখন একদমই খেতে চায় না তখন রান্নার একটু মানে ধরনটা পরিবর্তন করলেই মনে হয় বাচ্চারা একটু ভালো করে খেতে পারে। আর আজকালকে ছেলেমেয়েরা তো ওই যে বড় বড় মাছের দাকা ছাড়া আর কোনো কিছু খেতে চায় না। এই যে মশলা ভালো করে কষাই নিচ্ছি, কষাই নিয়ে বলো এর মধ্যে এবার আলু দিয়ে দিচ্ছি।
আলুটা কিন্তু ভালো করে কষাই নেবো, কষাই নিয়ে তারপর ঝোল দিয়ে তারপরে আমি গুঁড়া মাছটা দেবো। বাচ্চাকে কথা কি বলবো, এক সময় তো আমিও গুঁড়া মাছ খাতাম না, এখন তো সে কথা তো আর বাচ্চাকে বলতে পারিনি। বাচ্চারা বললে তো তখন আরো মানে লাই পেয়ে যাবে। গুঁড়া মাছ যে শরীরের জন্য কতটা উপকারী আসলে ঠিক সময় মতন আমরা বুঝতে পারিনি বলে আর খাইনি, কিন্তু যদি জানতাম তাহলে সেই সময় থেকেই খাওয়া শুরু করতাম। এখন খাই, এখন সবকিছুই খাই। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু ভালো করে কষানি হয়ে গেছে। এর মধ্যে বলো আমি উতরানি পানি দিয়ে দিচ্ছি। উতরানি পানিটা দিয়ে তারপরে এই যে মাছগুলো দিয়ে দিলাম, কি সুন্দর করে মাছগুলো কেটে নিছি। মাছগুলো এমনভাবে রান্না করবো একটা মাছও ভাঙবে না, আর মাছ ভাঙা শুরু করলে আর দেখতে সুন্দর না হলে আমার মেজাজটা গরম হয়ে যায়। যা নাড়ার এখনই নেড়ে নিতে হবে, পরে আর নাড়া যাবে না। পরে নাড়লে কিন্তু একদম মানে ঘেন্টি পাকাই যাবে, এই জন্যই এখনই যা নেড়ে, এরপরে আর মোটেও নাড়া যাবে না, এগুলো একদম চচ্চড়ি হয়ে যাবে, নিচে লেগি লেগি মতন গেলে তারপরে আমি নামাই নেবো। দেখতে পেতেছেন হালকা করে করে এ করে দিতেছি, যতক্ষণ ঝোল থাকবে একটু একটু নাড়া যাবে, ঝোল যখন থাকবে না তখন আর মোটেও নাড়া যাবে না। আমি যেভাবে গুঁড়ো মাছ রান্না করেছি এইভাবে যদি রান্না না করে থাকেন তো একটা বার হলেও এইভাবে রান্না করে দেখবেন, যদি ভালো না হয় আর বাচ্চারা যদি না খায় তখন আবার বলবেন, তবে ঝাল একটু কমাই দেবেন, দিলে ভালো হয় আর কি। আমার এই কাঁচামরিচে ঝাল ছিল না, জানেন তো, ঝাল বেশি দামে বিক্রি করার জন্য একেবারে মানে কি বলবো জালি জালি কাঁচা ঝাল তাই বিক্রি করেছে। এই যে মাছ কিন্তু আমার হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে like comment share করে পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।